মানে এইটা আপনার পিছনে একটা মানুষ আট ঘন্টা জার্নি করে আসছেন আট ঘন্টা উনার কিছু জরুরাত হতে পারে তো উনি আবার বক্তব্য দিলেন উনি সাড়ে তিন ঘন্টা কথা বলেছেন সাড়ে তিন যেটা আসলে আল্লাহ ওনাকে রহমত এবং আকৌ দিন এই যে মসজিদটা আমাদের যেটা চার বছর হয়েছে মসজিদটা এই মুরজিদের গতকাল গত দুই দিন আগে আমরা এই উপজেলার জন্য বিশেষ দেওয়া সাথে কথা বলে দেবীদার উন্নয়ন ফোরাম নামে আমাদের একটি সংগঠন রয়েছে আমরা এই দুইটা সমন্বয়ে বাকি যে কাজটা রয়েছে এই বিষয়টা সুসম্পন্ন করার ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব বাকি যে কাজটা রয়েছে আমরা প্রত্যাশা করি খুব দ্রুততম সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমরা এই কাজটাকে শেষ করতে পারব আর আপনারা এখানে যারা আছেন অধিকাংশ মানুষ হচ্ছেন আমাদের আশেপাশের গ্রামের কেউ হচ্ছেন আমার বাবার বংশের যারা বাবার সাথে চলাফেরা করেছেন আমাদের চাচাদের সাথে চলাফেরা করেছেন যে আমার দাদার বয়সে আসছি আজকে অনেকে আমার দাদার কথা বলছিলেন এই গ্রামের সবাই আত্মীয় কোনো না সবাই আত্মীয় রফিকুল ইসলাম মাদানী সাহেব তিনি আসছেন আমি আপনাদের কাছে দুইটা জিনিস অনুরোধ করব আপনাদের কাছে একটা আমার বিষয় হচ্ছে আমি যেহেতু এখানে আমার জন্ম এই গ্রামে আমি এই গ্রামে মাঝে মাঝে যদিও আমি দেবীর বড় হয়েছি ক্লাস টুতে আমি পাশের বাড়ি চলে যাই কিন্তু দুঃখজনক বিষয় একটা গ্রাম সম্পর্কে বা আশেপাশের গ্রাম সম্পর্কে সেটা হচ্ছে যে আমার পড়াশোনার ক্ষেত্রে আমরা এই গ্রামের মানুষ বা আশেপাশে কয়েকটা মানুষ অনেক বেশি পিছিয়ে আছে সেটা হতে পারে কয়েকটা কারণে এক নম্বর কারণ হচ্ছে যে এই এলাকা থেকে বিদেশে যাওয়ার সহজলভ্যতাটা অনেক বেশি এটা ইতিবাচক যে মানুষ কর্মসংস্থানের জন্য মধ্যপ্রাচ্যে যাচ্ছে আমার বাবা গিয়েছেন এবং এখানে যারা আছেন আমাদের এই যে আমরা অর্থনৈতিকভাবে ভাবে অন্যান্য এলাকা থেকে আমরা স্বাবলম্বী এটা ঠিক কিন্তু শিক্ষার ক্ষেত্রে আমরা অনেক বেশি পিছিয়ে আছি আমি কিছুদিন আগে শুনেছি যে আমার যে স্কুলটা রয়েছে হাই স্কুল সেখানে পাশের হার এটা কম সারা অপ্রত্যাশিত এখন শিক্ষাক্ষেত্রে মান অনেক উঁচু সেখানে পাশের হার অনেক বেশি কম আমাদের গোপালনগরে আরেকটা মাদ্রাসা আছে সেখানেও অপ্রত্যাশিত ভাবে পড়াশোনার মান খুব বেশি উন্নত নয় তো আমাদেরকে দিনী শিক্ষা এবং প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা রয়েছে এই দুইটার মধ্য দিয়ে আমাদের নিজেদেরকে নাগরিক হিসাবে তুলে ধরতে হবে সেই জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে পড়াশোনার ক্ষেত্রে আপনারা যদি আপনাদের সন্তান আপনি নিজে আপনার ভাই বোন বা অন্যান্য কোনোভাবে যদি আপনারা মনে করে থাকেন কোনো সীমাবদ্ধতা রয়েছে কোনো প্রতিবন্ধকতা রয়েছে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে জানাবেন এই গ্রামে অসংখ্য মানুষ আছে অন্তত পাঁচটা শিক্ষার্থীকে অর্থনৈতিকভাবে আজীবন পারানোর ক্ষমতা সম্পূর্ণ মানুষ আছে আমি অন্তত আপনারা আমাকে জানাবেন যে আমার ছেলেটা পড়তে চায় আমার ভাতিজাটা পড়তে চায় সে আমার ভুঁটা পড়তে চায় আমার নাতিটা পড়তে চায় কিন্তু অর্থনৈতিক সীমাবদ্ধতা বা পারিবারসিক সামাজিক প্রতিবন্ধকতার কারণে আমরা সেটা পারছি না আপনারা আমাদেরকে জানাবেন আমরা সেটার যথাযথভাবে আমরা সমন্বিতভাবে যারা আছেন এখানে আমাদের সহকাকা আছেন এখানে অসংখ্য মানুষ আছেন এই নাম মেনশন করলে আমার অনেক এটা লিস্ট হয়ে যাবে আমি নাম মেনশন করতে চাচ্ছি না আমরা সহায়তা করবো ইনশাআল্লাহ কখনোই যেন মানে আপনাদের আর্থিক কারণে পড়াশোনার জন্য না থেমে যায় দুই নম্বর বিষয় এটা অনেকের হচ্ছে পছন্দ হবে না এই কথাটা আমি জানি এখানে অসংখ্য মানুষ আছে এটা আপনাদের পছন্দ হবে না অধিকাংশের কাছে হয়তো আমি এই কথার কারণে অপ্রিয় হতে পারি কিন্তু কার কাছে অপ্রিয় হলাম কার পছন্দ হলো না সেটা মুখ্য না মুখ্য হচ্ছে আমার ইসলাম আমাকে কি বলে আমার দিন আমাকে কি শিক্ষা দেয় সেটা যদি অপছন্দেরও হয় সেটাই আমাদেরকে বলতে হবে আমি যে এই গ্রামে ছিলাম এই গ্রামের সাথেও সম্পৃক্ততা রয়েছে এই গ্রামে একটা এক ধরনের অর্থনৈতিক বিনিময় প্রচলিত রয়েছে যেটাকে আপনারা নাম দেনpostcss সুদ আছে এটাকে আপনারা যে নামেই ডাকেন না কেন সেটা সহসুদ ঠিক আমার পরিবার সহ আশেপাশে অনেকে আছে এই ধরনের বিষয়ের সাথে সম্পৃক্ত ছিল কিন্তু আমরা যখন বুঝেছি আমরা যখন পড়াশোনা করে জেনেছি আমরা যখন আলমদের থেকে পরামর্শ নিয়েছি বিশ্বাস করলেন যে দিন থেকে আমরা এই পথ থেকে ফিরে এসেছি বরং স্বচ্ছলতা আরো বেশি প্রশস্ত হয়েছে অসম করে বলছি আপনারা জানেন আমার বাবার অর্থনৈতিক অবস্থা আমার দাদাদের অর্থনৈতিক অবস্থা যে দিন থেকে এই জায়গা থেকে আমরা ফিরে এসেছি আমাদের অর্থনৈতিক যে স্বচ্ছলতা আমাদের নিয়ামত সৃষ্টি করতে আমাদেরকে যেভাবে দিচ্ছেন আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে অকৃত অকৃতির কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের কাছে অনুরোধ থাকবে এই যে আমরা দেখি টাকা থেকে টাকা বৃদ্ধি পায় এটা অসংখ্য পরিবারকে নিঃস্ব করে দেয় আমি নিজে দেখেছি আমার বাড়ির মধ্যে এইসব বিষয় মেয়াল হয়েছে ছোটবেলায় আমি দেখেছি বা আমি যখন আসতাম যখন দেখতাম অনেকে আমাকে অপছন্দ করতে পারেন আপনি আমাকে অপছন্দ করেন সেটা আমার দেখার বিষয় না কিন্তু এটাই সত্য এখানে সবাইও যদি অপছন্দ করেন এটাই সত্য এবং সুদের বিরুদ্ধে আমাদের একটা সামাজিকভাবে এটাকে প্রতিরোধ করতে হবে আমরা